আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে অবগত আছি এবং আমরা সকলে যেটা চাইছি যে ইসরায়েলের তৈরি প্রোডাক্ট আমরা ব্যবহার করব না, আমাদের দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, আমার মুসলমান ভাইদের স্বার্থে স্বার্থে। আর এই সব কিছুকে মাথায় রেখে আমরা যেন এটাকে আরও সফলভাবে, সঠিকভাবে এবং সহজে এই যে ইসরায়েলও প্রোডাক্ট ব্যান করার যে পরিকল্পনা সেটাকে যেন কামিয়াব হাসিল করতে পারি, সেজন্য আজ M I T SAMAGRA দ্বারা একটি পণ্য আপনাদের সবার সামনে নিয়ে আসছি, যেটা ভারত সরকার এবং স্বাস্থ্য সরকার উভয় তরফে এর অনুমোদন পাওয়া গেছে এবং স্বাস্থ্য থেকে স্বাস্থ্য দপ্তর থেকে এটার লাইসেন্স এবং সরকার থেকে লাইসেন্সও নেওয়া হয়েছে, যেগুলো কোনো সাইড এফেক্ট নেই বলে যারা স্বাস্থ্য বিভাগে রয়েছেন বিভিন্ন ডক্টররা তারা চেক করেছেন এবং তারা নিজেরা ইউজ করেছেন এবং আমাদেরকে ফাইভ স্টার একটা গ্রেড দিয়েছেন। আর সেই প্রোডাক্ট কিছুক্ষণ আগেই, জুমার আগেই M I T সমগ্রের সদস্যদের দ্বারা প্যাক করা হয়েছে। সেগুলো হচ্ছে শ্যাম্পু, হালাল শ্যাম্পু, এবং শুধু হালাল শ্যাম্পু নয় বরং বডি ওয়াশও আছে, যেটাকে মাথায় ইউজ করা যাবে এবং গায়েও ইউজ করা যাবে যদি কারো চামড়ায় কোনো রকমের চর্মঘটিত রোগ থাকে। আল্লাহু আকবার, এত যদি চর্মঘটিত রোগ থাকে তাহলে সেটাও নির্মূল হবে ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এটা ল্যাভেন্ডার ফ্রেগরেন্সের তৈরি বডি ওয়াশ এবং শ্যাম্পু দুটোই। আর এগুলো হচ্ছে চন্দনের তৈরি, হ্যাঁ, চন্দন ফ্লেভার রয়েছে, যেটা পঞ্চাশ এম এল এবং একশো এম এল দুটোই রয়েছে। এটাতেও তাই পঞ্চাশ এম এল এবং একশো এম এল দুটোতেই রয়েছে।
আর এটা হচ্ছে যেটা সবুজ রঙের দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আমলা দিয়ে তৈরি, যেটা আমলা আমরা সবাই জানি যে আমাদের যে ড্যান্ড্রফ হয়, অর্থাৎ খুশকি বা চুল উঠে যাওয়া, চুলের গোড়াতে যে সমস্যাগুলো হয় সেগুলোতে খুবই সহজেই নির্মূল করতে আমলার রস অনেক কাজে লাগে। তো এটা তৈরি হয়েছে সেই আমলা রস দিয়ে, আমলা দিয়ে। এটার ক্ষেত্রে ওই পঞ্চাশ এম এল এবং একশো এম এল দু রকমের প্যাক করা হয়েছে। এটা তৈরি করা হয়েছে আপনার ফ্রেগরেন্স রয়েছে, একটু কালারও রয়েছে, এছাড়া আমলা এক্সট্রা আমলাকে আমলা রস রয়েছে, সাথে নিমের রস রয়েছে। তো এরকমভাবে এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি করা, এতে কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয়নি।
তো শুধুমাত্র
আমি এতটুকু বলতে পারি, এবং কারণ আমি নিজে ইউজ করছি, আমি আমার মা আমাকে শিখিয়েছেন এই বিষয়টা।
যে যে জিনিস তুমি নিজের জন্য পছন্দ করো না সেটা অন্য কারোর জন্য পছন্দ করবে না, যেটা তোমার জন্য ভালো শুধুমাত্র সেটাকেই আরেকজনের জন্য ভালো হিসাবে বেছে নেবে এবং তাকে বলবে, পরামর্শ দেবে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই আমি আগে নিজে ইউজ করেছি, আর তারপরে এই ভিডিওটা আপনাদের মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তো আমি প্রথমে ইউজ করেছিলাম এই যে এটা, যেটা চন্দন দিয়ে তৈরি। আমি নিজের শরীরে অনেক ইউজ করেছি এবং খুবই ভালো, এর কোনো আমি ব্যাড ইফেক্ট পাইনি এবং আশেপাশে আমার যে সদস্যরা রয়েছে তারাও ইউজ করেছেন, বিভিন্ন ডাক্তারদেরকে আমি পাঠিয়েছি তারা ইউজ করেছেন এবং আমার আশেপাশে যেসব ক্লিনিকরা রয়েছে তারা এখান থেকে পাইকারি নিয়ে গিয়ে আজ তারা তাদের রোগীদেরকে দিচ্ছে। ঠিক তারপর আমি এটি ইউজ করেছি ল্যাভেন্ডার যে তৈরি, এবং তারপরে তৈরি করেছি আমি তৈরি করেছি এবং আমি নিজেই ইউজ করেছি এই লালটা। এটা কি আমি সবার শেষে বলবো। আর আমলাটা এখন আমি নিজে ইউজ করছি, আজকেও জুমার দিনকে নামাজের আগে আমি নিজেও ইউজ করে গেছি এটা। যাই হোক, এটাও একশো এম এল এবং পঞ্চাশ এম এল দুটো প্যাকে পাওয়া যাবে। পঞ্চাশ এম এল নিলে কী বলেন তো, অনেকে আছে প্রথমে হয়তো নাকচ করে বা কেমন একটা মনোভাব রাখে, সেক্ষেত্রে তারা পঞ্চাশ এম এল দিয়ে একবার ইউজ করতে পারেন। কিন্তু একশো এম এল নিলে আপনাদের পড়তা হবে, অর্থাৎ একটু সাশ্রয় হয়ে যাবে। আর এই যে লাল রঙের যেটা দেখছেন, এটা হচ্ছে এই সমস্ত শ্যাম্পু এবং বডি ওয়াশের মধ্যে শ্রেষ্ঠ এবং এক নম্বর। এটা তৈরি করা হয়েছে লাল পেঁয়াজের বীজের তেল দিয়ে, যেটাকে নির্যাস করে তৈরি করা হয়েছে, এবং এর সাথে কালো জিরার তেল আর ভিটামিন বি ফাইভ এটা রয়েছে এর ভিতরে। এছাড়াও এতে আরও রয়েছে গ্লিসারিন রয়েছে, এরকম অলিভ অয়েল রয়েছে, হ্যাঁ, আলমন্ড রয়েছে, ভিটামিন বি ফাইভ তো বললাম। তো এই সব জিনিসগুলো দিয়ে এটাকে তৈরি করা সম্পূর্ণ একদম প্রাকৃতিক উপায়, এর উপরে কোনো রকম কিছু নেই। আর ঠিক এর মধ্যে এই এই জিনিসের দিয়ে, এই যে জিনিসগুলো দিয়ে তৈরি করা হয়েছে এটাকে, এই যে লাল রঙের শ্যাম্পুটাকে, ঠিক এর ভিতরে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো দিয়ে তৈরি হচ্ছে এই যে তেলটা, onion black seed hair oil, যেটা বিভিন্ন ডাক্তাররা, বিভিন্ন চিকিৎসকরা বিভিন্ন রোগীদেরকে এবং বিভিন্ন জনকেই পরামর্শ দেন এটা চুলের জন্য ইউজ করার ইউজ করতে, কেননা এটার অনেক ফল রয়েছে দেখতে পাচ্ছেন। তো ঠিক হুবহু একই জিনিস দিয়ে তৈরি করা এই শ্যাম্পুটি, এটিও পঞ্চাশ এম এল এবং একশো এম এল এর মধ্যে রয়েছে। তো আপনারা যারা অর্ডার করতে চান এবং বিশেষ করে যেসব ব্যবসায়ী বন্ধুরা এটা পাইকারি নিতে চান তারা শীঘ্র জানাবেন। ইতিমধ্যে আমাদের প্রচুর চলে গেছে আলহামদুলিল্লাহ। এডব্লিউপিএল বলে একটি মেডিসিন কোম্পানি আছে, আপনারা নিয়মিত পাইকারি নিচ্ছে এবং আলহামদুলিল্লাহ এ যাবৎ পর্যন্ত অনেক দিতে পেরেছি এবং আজকেও প্রস্তুত করা হয়েছে এবং প্যাক করা হয়েছে।
এখান থেকে নিয়মিত।
এই প্রথম ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সামনে নিয়ে আসা হলো। যারা অর্ডার করতে চান এই নাম্বারে মেসেজ করবেন। সম্পূর্ণ ভারতের যে কোনো জায়গায় এবং বাংলাদেশের যে কোনো কোণে বসে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র পাঠানো খরচ এবং এটার মূল্য রাখা হয়েছে অনেক কম, পঞ্চাশ এম এল এবং একশো এম এল এর বিভিন্ন রকম, এটার যেমন মূল্য আলাদা রয়েছে, এটার মূল্য আলাদা রয়েছে, ঠিক সেরকম এক একটা মূল্য আলাদা রয়েছে। তবে সবগুলোই আমাদের সবার কমের মধ্যে, সাশ্রয়ের মধ্যেই। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে একবারে চারটে পাঁচটা অথবা ছটা একবারে কিনে নেবেন, তাহলে এতে আরও কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই প্রথম আপনাদের সাথে আমি এইভাবে কথা বললাম, বহুত খুবই ভালো লাগলো। আল্লাহ আল্লাহ আপনাদের এবং আমাদের সকলকে হালালের উপরে টিকে থাকার এবং হালালকে নিয়ে নিজের ইমান আমলকে হারামবিহীন করে শুধুমাত্র হালালকে মেনে নিয়ে, হালালকে অ্যাকসেপ্ট করে নিয়ে যেন আগামীতে আমরা ভালোভাবে সুষ্ঠুভাবে চলতে পারি, এই কামনা রইল আল্লাহর কাছে। আল্লাহ আমাদের দোয়াগুলিকে কবুল করুক এবং যারা যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন এবং সেই সাথে আপনারও আমার আব্বা মা তাদেরকেও আল্লাহ তাআলা ভালো রাখুন। দোয়া করবেন যাতে আগামীতেও এরকম হালাল পণ্য সামগ্রী আপনাদের মধ্যে আনতে পারি এবং দোয়া করতে থাকবেন অবশ্যই ইনশাআল্লাহ। আমরা খুব চেষ্টার মধ্যে আছি, হালাল সাবান আপনাদের মধ্যে আনতে চলেছি। হালাল সাবান ইতিমধ্যে হালাল সাবানের যে ধাঁচ সেগুলো আমাদের মধ্যে চলে এসেছে এবং কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, সেগুলো পাশ হয়ে গেলেই আমরা সম্পূর্ণ হালাল সাবান তৈরি করতে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনারা <laughs> রেডি থাকবেন হালাল সাবান। আচ্ছা, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন।
হাফিজ আর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।